কে কিস নাকি কিস?
ফাতরামি করার আর জায়গা পাও না, তাই না? হুম, কিস মানে?
ও তাহলে মনে হয় নেটওয়ার্কে গন্ডগোল হয়েছে, বিলটা আমার কাছে রয়ে গেছে, কিসটা তোমার কাছে পৌঁছে গেছে। নিলেন নাও, নাইলে ভালো দাও।
এ তোমার আমি কতবার কইছি আমার ফোন দিবা না? হ্যাঁ, এরপরে ফোন দিতাছো কি অনেক চুলকায়।
না প্রাক্তন হইলেও তো আসিলা, একটা সুখবর আছে, এটা দেওয়ানোর জন্য ফোন দিছি।
তোমার সুখবর দিয়ে আমার লাভটা কি? আমি কি করবো? আমি কি তোমার ঘর করে এখন ডিভোর্স লেটার পাও নাই?
হয় লেটারটাই যে আমার জীবনটারে এত বেটার করে দিব এটা তো আগে বুঝি নাই, তাহলে তো ওই লেটারটা আমিই পাঠাইতাম। জীবনটা বুঝছো এখন বাটার হয়ে গেছে, বাটার মানে মাখনের মতন। কথায় আছে না, স্ত্রী ভাগ্য ধন, পুরাই ভুয়া কথা। তুমি আমার জীবনটা কুফা ছিলা, কুফা। তুমি যাওয়ার পর থেকে একটার পর একটা খালি সুখবর আসতেছে, একটার পর একটা, খুব ভালো লাগতেছে। আচ্ছা শোনো, তোমার ওই মামা আছে না যে সব সময় মা মা করে তোমার কানে কান পড়া দেয়, তারে খবরটা দিও। হ্যাঁ, চান্দিটা ফেটে দিব, সেই খবরটা আবার আমারে দিও।
আমার না এত টাইম নাই, ঠিক আছে? ফোন রাখো।
আরে না পাগল, রাখুন কেন। শোনো, প্রমোশন হয়েছে আমার, বাসা লইছি দুই হাজার স্কোয়ার ফিট। এই যে পানির আওয়াজ পাইতেছো না, আমি বাথটাবে চিত হয়ে হয়ে রয়েছি, সারা শরীরে সাবানের ফেনা, দক্ষিণমুখী বারান্দা, ঝিরঝির করে হাওয়া আসে। অফিস থেকে গাড়িও দিছে একটা। বিলকিস, আমার খুব কষ্ট লাগে, এগুলো তো আমার চাওয়া ছিল না, এগুলো তো তুমি চাইছিলা না।
চাপা চাপা মারানোর জায়গা পাইতেছো না, না?
তোমার লগে চাপা মারলে তো আমার চাপায় আমার চাপা বাইরে থাপড়াইবো। কার লগে কি কস? যা বলতেছি সত্য কথা।
আচ্ছা, এগুলো আমার হুনা লাভটা কি?
খুব জলে জলে। হ্যাঁ,
এই এই ফোন রাখো, তুমি ফোন রাখো করতেছি।
আরে পাগল, তুমি চাইলেও রাখতে পারবা নাকি? রহস্য আছে তো এখনো। শোনো, ছোটখাটো একটা ব্যবসা শুরু করছি, প্রতিষ্ঠানের নাম দিছি বিলকিস ডেউটিন। আচ্ছা, তোমাকে বাড়ির টিনের চালের অবস্থা কি কত? হ্যাঁ, বিয়ার পয়লা রাইতে যে ঝামেলায় পড়ছিলাম, আমি মনে করছি বিলাই মুতে। দেখা এখন যদি ওই অবস্থা থাকে তাহলে জানো আমারে, হ্যাঁ এক বান্ডিল পাঠাই দেবো।
আচ্ছা জানি কোরআনকার চিটিং বাস, ফোন রাখ।
না না চিটিং না, একটু করে সোনারগাঁয়ে আবার মিটিং আছে, লগে ইটিংও আছে। বিশ্বাস না হইলে সোনারগাঁ হোটেলে উল্টা দিকের ফুটপাতে খাড়াইয়া থেকো, নিজের চোখে দেখতে পারবো আমি ঢুকতেছি আর বাইরে গেছি।
শয়তানের বাচ্চা শয়তান, ফোনটা রাখবি তুই?
হ্যাঁ রাখো, ফোন রাখো। রাখানোর আগে তোমার একটা উপহার দেই, উপহারটা গ্রহণ করো।